নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগতম Online Study ITI চ্যানেলে। আজকের এই ভিডিওটা স্পেশালি তাদের জন্য হতে চলেছে তোমরা যারা মাধ্যমিক কোনো কারণবশত ফেল করেছো বা তোমরা মাধ্যমিক পরীক্ষা দাওনি বা তোমরা মাধ্যমিকে ভর্তি হওনি, শুধুমাত্র এইট পাস করে আছো তোমরা, তো তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা স্পেশালি হতে চলেছে। ঠিক, তো দেখো, এখানে আমি তোমাদেরকে এমন কিছু কোর্সের কথা বলবো যে কোর্সগুলো যদি তোমরা করো, সেই কোর্সগুলো নিয়ে যদি তোমরা পড়াশোনা করো তাহলে কিন্তু তোমাদের জীবন বদলে যেতে পারে। ঠিক, তো যে কোর্সগুলোর আমি কথা বলতে চলেছি তোমাদেরকে, সেই কোর্সগুলো সম্পর্কে তোমরা যারা জানো না বা তোমরা যারা স্ক্রিনের দিকে যদি একটু দেখো তোমরা সবাই, তাহলে হয়তো তোমরা দেখতে পাচ্ছ কর্নারে কিন্তু ITI বলে কিন্তু লেখাটা তোমরা হয়তো দেখতে পাচ্ছ। তো এখানে কিন্তু আমাদের বিভিন্ন কিন্তু এইট পাস যোগ্যতায় এখানে কোর্স করানো হয়ে থাকে। যে কোর্সগুলো নিয়ে যদি তোমরা পড়াশোনা করো তাহলে অবশ্যই কিন্তু আমি বলতে পারি, আর যদি ভালো করে পড়াশোনা করো তাহলে তোমাদের কিন্তু জীবন বদলে কিন্তু যাবে এবং তোমরা কিন্তু একটা চাকরি পেতে কিন্তু পারো। ঠিক, তো যারা তোমরা মাধ্যমিকে ফেল করেছো কোনো কারণবশত বা তোমরা মাধ্যমিক পরীক্ষা দাওনি, ঠিক, তো এই ধরনের ক্যান্ডিডেট তোমরা যারা আছো তোমরা অবশ্যই এই ভিডিওটা একটু শেষ পর্যন্ত দেখো। আমি যে কোর্সগুলোর নাম বলছি সেই কোর্সগুলো পুরো আর কি নামগুলো তো বলবোই, এবং সবথেকে পপুলার বা সবথেকে ভালো যে কোর্স সেটা কোনটা হবে আর সে সম্পর্কেও কিন্তু আমি তোমাদেরকে ডিটেলসে বলবো। তো দেখো, আমি তোমাদেরকে বলছি ITI এর কথা, অর্থাৎ ইন্ডাস্ট্রিয়াল ট্রেনিং ইনস্টিটিউট। এই ইনস্টিটিউটগুলোতে আমাদের বিভিন্ন রকমের কোর্স করানো হয়ে থাকে। তার মধ্যে একটা কোর্স হচ্ছে গিয়ে সিটিএস। ঠিক, এই সিটিএস কোর্সের আন্ডারে আমাদের দুই রকমের হয়ে থাকে। ঠিক, সিটিএস কোর্স আমাদের দুই রকম গ্রুপে বিভক্ত হয়ে থাকে, একটা হচ্ছে ই গ্রুপ আর একটা হচ্ছে আমাদের এম গ্রুপ। অর্থাৎ ITI আমরা দুইভাবে করতে পারি, একটা ই গ্রুপে আর একটা এম গ্রুপে। এম গ্রুপটা হয়ে যায় আমাদের মাধ্যমিক পাসদের জন্য, আর ই গ্রুপটা হয়ে যায় আমাদের এইট পাস ক্যান্ডিডেটদের জন্য। অর্থাৎ তোমরা যারা এইট পাস করে আছো, অর্থাৎ মাধ্যমিক ফেল লিখেছি মানে কি তোমরা অবশ্যই এইট পাস আছো, তো এইট পাস ক্যান্ডিডেটদের জন্য এখানে ই গ্রুপ বলে যে ট্রেডগুলো, ই গ্রুপের যে আর কি ট্রেডগুলো আছে সেই ট্রেডগুলো সেই ট্রেডগুলোতে তোমরা পড়াশোনা করতে পারবে। এবং আমি তোমাদেরকে এই ট্রেডগুলোর নামগুলো একটু বলছি, তোমরা জাস্ট একটু শোনো, ভালো করে শুনবে কিন্তু। তোমাদেরকে আমি প্রত্যেকটা যতগুলো আর কি কোর্স আছে ই গ্রুপের সেগুলো সম্পর্কে একটু বলছি, ভালো করে শোনো। তো প্রথম যে কোর্স সেটা হচ্ছে আমাদের সয়িং টেকনোলজি। ঠিক, এটা একটা হচ্ছে আমাদের নন ইঞ্জিনিয়ারিং কোর্স, অর্থাৎ আমাদের ITI তে দুই ধরনের কোর্স হয়ে থাকে কোর্স হয়ে থাকে ঠিক, একটা হচ্ছে ইঞ্জিনিয়ারিং কোর্স আর একটা নন ইঞ্জিনিয়ারিং কোর্স। তো যেটা নন ইঞ্জিনিয়ারিং হয়ে থাকে সেটা ইঞ্জিনিয়ারিংয়ের ইঞ্জিনিয়ার আর নন ইঞ্জিনিয়ার সম্পর্কে তোমরা অলরেডি জানো ভালো করেই, ইঞ্জিনিয়ারিংয়ের কাজ কীরকম হয়ে থাকে আর নন ইঞ্জিনিয়ারিংয়ের, ঠিক। অর্থাৎ ভালোভাবে যদি একটু বলি, মানে সহজ সরল ভাষায়, তাহলে হচ্ছে টেকনিক্যাল আর নন টেকনিক্যাল, ঠিক। এখানে এই দুটো ব্যাপারই আছে। তো নন ইঞ্জিনিয়ারিং মানে হচ্ছে নন টেকনিক্যাল, আমরা ধরে নিতে পারি সহজ ভাষায় বোঝানোর জন্য। তো এখানে যে কোর্সটার প্রথমে তোমাদের নাম বললাম এইট পাস যোগ্যতায়, সেটা হচ্ছে সয়িং টেকনোলজি। এটা একটা হচ্ছে আমাদের এক বছরের কোর্স এবং এর যে আর কি কোয়ালিফিকেশন লাগবে আমাদের সেটা হচ্ছে গিয়ে মাত্র এইট পাস আমাদেরকে করে থাকতে হবে, ঠিক। এটা হচ্ছে একটা ই গ্রুপের ট্রেড। তারপরে যদি আমরা বলি, তারপরে আমাদের এইট পাস যোগ্যতায় আরও কোর্স আছে, যেমন sheet metal worker. Sheet metal worker হচ্ছে একটা আমাদের ইঞ্জিনিয়ারিং ট্রেড এবং এটাও আমাদের এক বছরের একটা কোর্স, এর জন্য কোয়ালিফিকেশন আমাদের এইট পাস যোগ্যতা লাগবে। তারপরে যদি আমরা দেখি এদিকে, তো তারপরে হচ্ছে আমাদের ওয়েল্ডার ট্রেড আছে। ওয়েল্ডার ট্রেডটা হচ্ছে একটা আমাদের ইঞ্জিনিয়ারিং ট্রেড এবং এই ট্রেডের যে আর কি ডিউরেশন সেটা হচ্ছে গিয়ে এক বছর এবং এর যে যোগ্যতা সেটা এইট পাস যোগ্যতা লাগবে ই গ্রুপের যেহেতু ট্রেড। তারপরে হচ্ছে ওয়েল্ডার পাইপ, ঠিক কিছুক্ষণ আগে তোমাদেরকে ওয়েল্ডার ট্রেডের ব্যাপারে বললাম, তো সেমভাবে এটা হচ্ছে আমাদের ওয়েল্ডার, কিন্তু এখানে আমাদের পাইপ, ঠিক। ওয়েল্ডারের ওয়েল্ডার পাইপের মধ্যে কিন্তু ডিফারেন্স আছে। তো ওয়েল্ডার পাইপের যে টাইপটা যদি আমরা দেখি, এটাও আমাদের ইঞ্জিনিয়ারিং টাইপের, ঠিক, ইঞ্জিনিয়ারিং ট্রেড এটা আমাদের ট্রেডের টাইপ এবং এই ট্রেডের যে ডিউরেশন সেটা হচ্ছে গিয়ে এক বছর আর এর জন্য কোয়ালিফিকেশন আমাদের এইট পাস লাগবে। তোমরা একটু নোট করে রাখবে যারা তোমরা দেখছো, যদি তোমরা ই গ্রুপের ট্রেডে অ্যাডমিশন নিতে চাও তাহলে, কারণ এখানে তোমাদেরকে আমি পপুলার যে ট্রেড আছে সেগুলো সম্পর্কেও কিন্তু বলবো এই ভিডিওতে, ঠিক। তারপরে আরও কিছু ট্রেড আছে, যেমন এদিকে কার্পেন্টার ট্রেডটা আছে। কার্পেন্টার একটা আমাদের ইঞ্জিনিয়ারিং ট্রেড, এটার যে ডিউরেশন এটা হচ্ছে আমাদের এক বছরের ডিউরেশন এবং এর যে কোয়ালিফিকেশন সেটা আমাদের এইট পাস লাগবে। এছাড়াও আমাদের আছে এদিকে পেইন্টার জেনারেল ইঞ্জিনিয়ারিং ট্রেড, এটা আমাদের দুই বছরের, ঠিক, এইট পাস যোগ্যতায় এটা হচ্ছে আমাদের একটা দুই বছরের কোর্স, যে কোর্সের নামটা তোমাদেরকে বললাম যে পেইন্টার জেনারেল, এটা হচ্ছে একটা ইঞ্জিনিয়ারিং ট্রেড এবং এর যে যোগ্যতা এইট পাস এবং ডিউরেশন অর্থাৎ কত বছর তোমাদেরকে পড়তে হবে সেটা হচ্ছে কি দুই বছর পড়তে হবে, ঠিক। পেইন্টার জেনারেল বারবার বলছি, একটু নোট করে কিন্তু নিয়ে নেবে তোমরা। তারপরে দেখো, তারপরে যদি আমরা দেখি এদিকে, তো তারপরে আছে ব্যাম্বু ওয়ার্কস, এটা হচ্ছে আমাদের একটা নন ইঞ্জিনিয়ারিং ট্রেড এবং এই ট্রেডের যে আর কি ডিউরেশন সেটা হচ্ছে গিয়ে এক বছর, হ্যাঁ, এটা হচ্ছে আমাদের এইট পাস যোগ্যতা। তারপরে আমাদের আমরা যদি এদিকে দেখি, তো এদিকে আছে আমাদের ফুটওয়্যার মেকার, এটা একটা আমাদের নন ইঞ্জিনিয়ারিং ট্রেড। এর যে ডিউরেশন অর্থাৎ কোর্স হচ্ছে আমাদের এক বছরের কোর্স, কোয়ালিফিকেশন এইট পাসই লাগবে আমাদের। তারপরে আছে আমাদের এদিকে প্লাম্বার, প্লাম্বার ট্রেডের যে ডিউরেশন সেটা হচ্ছে আমাদের এক বছর এবং এটা হচ্ছে আমাদের একটা ইঞ্জিনিয়ারিং ট্রেড এবং এর জন্য যোগ্যতা আমাদের এইট পাসই লাগবে। এছাড়াও এদিকে আমাদের আছে ওয়্যারম্যান, ঠিক ওয়্যারম্যান ট্রেডের যে আর কি ডিউরেশন সেটা হচ্ছে গিয়ে দুই বছর এবং এই ট্রেডের যে আর কি ওয়্যারম্যান যে ট্রেডটা আছে এটা হচ্ছে একটা আমাদের ইঞ্জিনিয়ারিং ট্রেড, ঠিক। তো ওয়্যারম্যান ট্রেডের ডিউরেশন দুই বছর এবং এটা একটা আমাদের ইঞ্জিনিয়ারিং ট্রেড, এর জন্য কোয়ালিফিকেশন আমাদের এইট পাস লাগবে। তো এই যে তোমাদের আমি কোর্সগুলোর নাম বললাম, এগুলো প্রত্যেকটাই কিন্তু তোমরা যারা মাধ্যমিক ফেল করেছো কোনো কারণবশত বা তোমরা মাধ্যমিক পরীক্ষা দাওনি বা তোমরা শুধুমাত্র এইট পাস করে আছো, তোমরা প্রত্যেকেই কিন্তু এই সকল কোর্সে অ্যাডমিশন নিতে পারবে। এবং অ্যাডমিশন যখন আর কি শুরু হবে আমি তোমাদেরকে অবশ্যই এই Online Study ITI চ্যানেলের মাধ্যমে তোমাদেরকে জানিয়ে দিয়ে দেবো। তো তোমরা অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে নিতে পারো, ঠিক, কারণ সব কিছু আপডেট কিন্তু তোমরা এই চ্যানেল থেকেই পেয়ে যাবে এই দু হাজার পঁচিশেরও, যেভাবে আমরা দু হাজার চব্বিশে তোমাদেরকে জানিয়ে এসেছিলাম, ঠিক। তো এখন কথা হচ্ছে গিয়ে এই যে কোর্সগুলো আমি তোমাদেরকে বললাম এর মধ্যে থেকেও সবথেকে গুরুত্বপূর্ণ এবং সবথেকে আর কি মোস্ট ইম্পর্ট্যান্ট হচ্ছে গিয়ে পপুলার আর কি, কোনটা আর কি পপুলার, সবথেকে পপুলার ট্রেড কোনটা সেটা সম্পর্কে কিন্তু আমি তোমাদেরকে একটু বলবো, ঠিক। তো দেখো এখানে যদি আমি তোমাদেরকে পপুলার ট্রেডের কথা বলি তো পপুলার হচ্ছে আমাদের ওয়্যারম্যান, ঠিক, প্রত্যেকটা লিখে রাখবে কিন্তু একটু। ওয়্যারম্যান যে ট্রেডটা আছে এটা হচ্ছে আমাদের একটা দুই বছরের ট্রেড, ঠিক। ওয়্যারম্যান ট্রেডটা কি? ওয়্যারম্যান ট্রেড হচ্ছে আমাদের একটা দুই বছরের ট্রেড এবং এটা কিন্তু একটা খুবই পপুলার কিন্তু ট্রেড আমাদের এইট পাস যোগ্যতায় এবং এই কোর্সের যে ডিউরেশন সেটা দুই বছর যেহেতু, তো সেটা কিন্তু আমাদের আমরা বলতে পারি যে এটা আমাদের মাধ্যমিকের ইকুইভ্যালেন্ট কিন্তু, অর্থাৎ তোমরা যারা মাধ্যমিক ফেল করেছো বা মাধ্যমিক পরীক্ষা দাওনি শুধুমাত্র এইট পাস করে আছো, তো তোমরা যদি এই ওয়্যারম্যান ট্রেডটা নিয়ে যদি তোমরা পড়াশোনা করো তাহলে কিন্তু তোমরা মাধ্যমিকের সমতুল্য কিন্তু হয়ে যাবে। অর্থাৎ তোমাদেরকে আর ছোট করে দুটো সাবজেক্টের হয়তো পরীক্ষা দিতে হবে, দুটো সাবজেক্টের পরীক্ষা দিলে পরেই তোমাদের হাতে কিন্তু একটা প্রপার মাধ্যমিকের সাব মাধ্যমিকের যে সার্টিফিকেট সেই সার্টিফিকেটও কিন্তু তোমাদের হাতে চলে আসবে, ঠিক। শুধুমাত্র এটা দুই বছরের যে কোর্সগুলো আছে সেখানেই কিন্তু শুধুমাত্র এটা অ্যাপ্লিকেবল হয়ে থাকে। যেমন এদিকে তোমাদেরকে ওয়্যারম্যান ট্রেডের কথা বললাম, যেটা খুবই পপুলার, খুবই ভালো ট্রেড দুই বছরের ট্রেডের মধ্যে ইঞ্জিনিয়ারিংয়ের মধ্যে। তারপরে তেমনি এখানে যদি আমি তোমাদেরকে বলি যে প্লাম্বার যে ট্রেড, এই প্লাম্বার ট্রেডটাও কিন্তু খুবই ভালো একটা ট্রেড ইঞ্জিনিয়ারিং ট্রেডের মধ্যে, এবং এর যে ডিউরেশন এটা কিন্তু আমাদের এক বছরের। তো তোমরা যারা প্লাম্বার ট্রেড নিয়ে পড়বে তোমরা মাধ্যমিকের সমতুল্য তো হতে পারবে না, বাট তোমরা প্লাম্বার ট্রেডটা পড়াশোনা করার পরে কিন্তু একটা অবশ্যই চাকরি পেতে পারো। তার জন্য এটাও কিন্তু একটা হচ্ছে আমাদের পপুলার কিন্তু ট্রেড, ঠিক চাকরির দিক দিয়ে। চাকরি বলতে এখানে আমি প্রাইভেট চাকরিরও কিন্তু কথা বলছি। তো তোমরা যে চাকরিটা করবে, এদিকে যদি আমরা সরকারি চাকরির কথা বলি তো সরকারি চাকরিতে কিন্তু সেইভাবে প্লাম্বার ট্রেডের কিন্তু বেরোয় না, বাট বেসরকারি মতে কিন্তু তোমরা অবশ্যই পেতে পারো, ঠিক। তো তারপরে এখানে দেখো, তারপরে যদি এখানে বলি আমি তোমাদেরকে সব থেকে মোস্ট ইম্পর্টেন্ট, তো মোস্ট ইম্পর্টেন্ট এখানে আছে আমাদের, আমি যদি বলি এদিকে তোমাদেরকে, তো মোস্ট ইম্পর্টেন্ট যেহেতু তোমাদেরকে বলছি ভাই, তো এখানে তোমাদের মোস্ট ইম্পর্টেন্ট হবে পেইন্টার জেনারেল, যেটা বললাম পেইন্টার জেনারেল একটা দুই বছরের কোর্স, এটাও কিন্তু সেম, তোমরা যারা এইট পাস করার পরে করবে তো তোমরাও কিন্তু এখানে মাধ্যমিকের সমতুল্য হতে পারবে, অর্থাৎ আর দুটো সাবজেক্ট তোমাদেরকে পরীক্ষা দিতে হবে। আমাদের একটা বোর্ড আছে যেগুলো সম্পর্কে আমি তোমাদেরকে অলরেডি জানিয়েছিলাম, বাট তোমরা তারপরেও যদি জানতে চাও তো অবশ্যই বলবে, আমি তোমাদেরকে ডিটেলসে বলবো। তো জেনারেল যে পেইন্টার আছে এটা দুই বছরের একটা কোর্স, এবং এটা কিন্তু খুবই তোমাদের জন্য কিন্তু ভালো হতে চলেছে এই কোর্সটা, ঠিক। তারপরে দেখো, তারপরে যদি আমি এইট পাস যোগ্যতায় ভালো ট্রেড বলি তো সেটা হচ্ছে কি ভাই মেসন, বিল্ডিং কনস্ট্রাক্টর মেসন, ঠিক। মেসন ট্রেডটা কেন আমি ভালো বলছি, কারণ আমরা যদি রেলের যে ভ্যাকেন্সি বেরিয়েছিল এর আগে টেকনিশিয়ানের কথা বলছি, সেই টেকনিশিয়ানের ভ্যাকেন্সিতে অনেক সিট ফাঁকা ছিল ভাই। অনেক সিট বলতে অনেক জায়গায় আমাদের জোন আছে, অনেকগুলো জোন আছে রেলওয়েতে, বাট সেই জোনের মধ্যে অনেকজনই কিন্তু আমাদের ক্যান্ডিডেটই পায়নি এই মেসন ট্রেডের, তার জন্য সেই সিটটা কিন্তু ফাঁকা মানে ছিল, ঠিক। তো ভাবতে পারছো এখানে কম্পিটিশন কিন্তু অনেক কম আছে মেসন ট্রেডে, তো তোমরা চাইলে কিন্তু এই ট্রেডটা নিয়েও পড়াশোনা করতে পারো, ঠিক। তো তারপরে আমি এখানে তোমার, এটা হচ্ছে আমাদের এক বছরের কিন্তু কোর্স মেসন ট্রেডটা। তারপরে আমি তোমাদেরকে যদি এখানে বলি তো সেটা হচ্ছে কার্পেন্টার ট্রেডটা ভাই। কার্পেন্টার ট্রেডেরও কিন্তু অনেক ডিমান্ড আছে, তো তোমরা চাইলে কিন্তু এই ট্রেড নিয়েও পড়াশোনা করতে পারো। তারপর এখানে মোস্ট ইম্পর্টেন্ট যে কোর্সটাকে আমি রেখেছি সেটা হচ্ছে গিয়ে ভাই ওয়েল্ডার ট্রেড, ঠিক। মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে গিয়ে ওয়েল্ডার ট্রেডটাকে আমি রেখেছি তোমাদের সামনে। এই ট্রেডটা নিয়ে যদি তোমরা পড়াশোনা করো ভাই, তোমরা সরকারি মতেও চাকরি পেতে পারো, আর যদি না পাও সেক্ষেত্রে তোমরা প্রাইভেট মতে তো অবশ্যই পাবে যদি তোমরা ভালো করে পড়ো তাহলে, ঠিক। আর যদি নাও পাও তারপরেও কিন্তু তোমরা নিজের থেকে কিন্তু একটা বিজনেস করতে পারবে, যেটা সম্পর্কে আমি তোমাদেরকে অলরেডি জানিয়ে দিয়েছি। চ্যানেলে গিয়ে দেখো, ভিডিও পেয়ে যাবে ওয়েল্ডার ট্রেড নিয়ে, রিসেন্ট তোমাদেরকে জানিয়েছি।
ঠিক। তো তোমরা চাইলে ওয়েল্ডার ট্রেডটা নিয়ে কিন্তু পড়াশোনা করতে পারো। এবং তোমরা যারা এক বছরের কোর্সে করতে চাচ্ছ এই এইট পাস করার পরে, তো আমি তোমাদেরকে অবশ্যই বলবো তোমরা ওয়েল্ডার ট্রেডটা নিয়ে পড়াশোনা করো, ঠিক। হ্যাঁ, তা আরেকটা কথা বলতে চাই এখানে, যে তারাই এই কোর্সগুলোতে আসো যারা মন থেকে আর কি আসতে চাও, কারণ ওয়েল্ডার ট্রেডের কিন্তু কাজ যেটা সত্যি সেটা বলছি, কাজ কিন্তু অনেক কঠিন আছে, বাট ভালো করে যদি করো তো কাজে কিন্তু অনেক মজাও আছে, ঠিক। তো একটু ভেবেচিন্তে আসবে যারা আসতে চাও, বাট এগুলো কিন্তু পপুলার কিন্তু ট্রেড। তো ওয়েল্ডার ট্রেডটা সম্পর্কে আশা রেখে তোমাদেরকে বোঝাতে পারলাম। তারপরে দেখো, তারপরে এখানে আরও কিছু ইম্পর্টেন্ট কোর্স আছে, যেমন এখানে যদি আমি তোমাদেরকে বলি তো শিট মেটাল ওয়ার্কার, এটাও কিন্তু একটা এক বছরের কোর্স, এটা এই কোর্সটাও কিন্তু একটা পপুলার কোর্স আমাদের এইট পাস যোগ্যতায় ITI এর। তো এই কোর্সটা নিয়েও কিন্তু তোমরা পড়াশোনা করতে পারো। এছাড়াও আমাদের সয়িং টেকনোলজি আছে, এটা নিয়েও তোমরা পড়াশোনা করতে পারো। বাট এখানে যদি আমি বলি তাহলে সব থেকে আমি ওপরে রাখবো গিয়ে ভাই ওয়েল্ডার ট্রেডটাকে এক বছরের কোর্সের মধ্যে, এবং এদিকে যদি আমি দুই বছরের কোর্সের দিক দিয়ে দেখি তো আমি এখানে রাখবো ভাই ওয়্যারম্যান যে ট্রেডটা আছে, যেটা সম্পর্কে আমি তোমাদেরকে বললাম, তো এই ওয়্যারম্যান ট্রেডটাকে আমি এক নম্বরে রাখবো দুই বছরের ডিউরেশন অনুযায়ী, ঠিক। দুই বছরের ডিউরেশন অনুযায়ী এইট পাস যোগ্যতায় ওয়্যারম্যান ট্রেডকে আমি প্রথম নাম্বারে রাখবো, আর এইট পাস যোগ্যতায় এক বছরের ট্রেড অনুযায়ী এক বছরের ডিউরেশনের যে কোর্স আছে সেটা হচ্ছে কি ওয়েল্ডার, তো ওয়েল্ডারকে আমি রাখবো। তো আশা রাখি বোঝাতে পারলাম এক বছর এবং দুই বছরটা। তো তোমরা এখন কোনটা করতে চাচ্ছ সেটা তোমাদের উপর ডিপেন্ড করছে, ঠিক। বাট যত কোর্স আছে প্রত্যেকটাই কিন্তু ভালো কোর্স, সবগুলোই ভালো, তোমাদের উপর ডিপেন্ড করে সেটা ঠিক হবে, ঠিক না? কারণ তোমরা কোন কোর্স নিয়ে পড়াশোনা করতে চাও না চাও। তো আশা রাখি তোমাদেরকে এখানে বোঝাতে পেরেছি। তো তোমরা যারা মাধ্যমিকে ফেল করেছো বা তোমরা মাধ্যমিক নিয়ে পড়াশোনা করোনি, তো চিন্তা করার কোনো প্রয়োজন নেই, ঠিক না? কারণ এই কোর্সগুলো যদি তোমরা পড়াশোনা করো একটু ভালো করে, তো অবশ্যই কিন্তু তোমাদের জীবন বদলে যেতে পারে, বদলে যেতে কি বদলেই যাবে যদি ভালো করে পড়ো। তো আশা রাখি বোঝাতে পেরেছি। তারপরে যদি তোমাদের কোনো ডাউট থেকে থাকে অবশ্যই কিন্তু তোমরা জিজ্ঞাসা করতে পারো, আমি তোমাদের ডাউট ক্লিয়ার করার চেষ্টা করব। Thank you.